গেটের ভিতরে প্রবেশ করেছি। হ্যাঁ, এখান থেকেও আপনাদের
আমরা যাচ্ছি এখন সিরাজ শাহ, দেখা হবে এই ব্লগের মধ্যে। সিরাজ শাহ যাচ্ছি আমরা, ঠিক আছে? কি দিয়ে যাবো এখন? আসলে সিএনজি অথবা মিশুক বা অটো যে কোনো একটা নিবো আমরা, ঠিক আছে? তো রওনা।
আমরা বন্দর ঘাট থেকে একটি অটো রিক্সা রিজার্ভ করে পুরান বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেখানে রয়েছে সিরাজ শাহের মাজার শরীফ। যদিও আমাদের উদ্দেশ্য ছিল ঘোরাঘুরিতে, আমরা ঘোরাঘুরি করতে পছন্দ করি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা বিভিন্ন স্থান থেকে ভিডিও করে তুলে ধরি আপনাদের মাঝে। তো আমরা অটো থেকে নেমে অটোর ভাড়া গুনলাম। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই মূলত সিরাজ শাহের গেট, যে গেটের কাজ চলছে, এই সেই গেট।
পিছে তো দেখো, পিছে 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 দেখো।
এই রাস্তার বরাবর যেই বিশাল আকৃতির গেটটি দেখতে পাচ্ছেন, কাজ চলছে, এটি সিরাজ শাহের মাজারের মূল গেট।
কোথায় এটা, কোন জায়গা? পিছে দেখো।
তো আমরা গেটের ভিতরে প্রবেশ করেছি। তো আমরা একে একে সব কিছু দেখব, জানবো এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে হবে। আমরা একে একে অনেক কিছুই দেখব, জানবো, শুনবো, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করছি। তো এটি হচ্ছে মূলত সিরাজ শাহের মাজার শরীফ। এর মধ্যেই শায়িত আছেন সিরাজ শাহ। তার মেয়ের কবর রয়েছে পাশে, আমরা সেটিও দেখব এই ভিডিওতে। তো একে একে আমরা সব কিছুই দেখব, জানবো। তো আমরা ঘুরোঘুরি করছি, এখানে আমরা ফটোশুটও করব, কারণ এত সুন্দর জায়গা যদি দুই একটা ছবি না তুলি তাহলে বিষয়টা কেমন লাগে। এটি একটি আম গাছ, যদিও একটি খুব সুন্দর জায়গায়, আশেপাশে কোনো রকমের কোনো ময়লা নেই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। তো আমরা যখনই সময় পাই তখনই একটু ঘুরোঘুরি করার চেষ্টা করি। খুবই সুন্দর সুন্দর গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে। এটি হচ্ছে মূলত একটি হাউস। পাশে রয়েছে একটি ছোটখাটো খেলার মাঠ, যদিও যখন এখানে উরুস হয় হয়তো পুরো মাঠ, পুরো এরিয়া ভরে যায় তখন। তো আমরা এসেছি শুক্রবার, আমি এখন ভিডিওটি করছি এটি শুক্রবারের দিন। আমরা বিকেলবেলা এসেছিলাম এই সিরাজ শাহের মাজার শরীফে। তো আমরা একে একে ছবি তুলব, ভিডিও করব, আপনাদেরকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এরকম চারটা সিঁড়ি রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে। তো আমরা একে একে সবই দেখতে পাবো। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পশ্চিম পাশে। আমরা এখান দিয়েই প্রবেশ করব, উপরে যাব। উপরে কি কি আছে সেটিও দেখাবো। যদিও মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ বলে দিয়েছে আমাদের খাদেম সাহেব। তো আমরা ভিতরে ভিডিও বাদ দিয়ে বাইরে যতটুকু সম্ভব হয় অবশ্যই ভিডিওতে আনার চেষ্টা করব। তো আমরা উপরে উঠছি, চলুন উপরে যাওয়া যাক।
আশেপাশে অনেক সুন্দর পরিবেশ কিন্তু রয়েছে। এটি একটি ফুলের গাছ, আমরা অনেক ফুলেরই নাম জানি না, জানা অজানা অনেক রকমের ফুল রয়েছে। তো আমার বাম পাশেই রয়েছিল যে সিঁড়ি দেখেছেন, ওটি হচ্ছে সিরাজ শাহের কবর স্থান। এখন আমরা দোতলা থেকে ভিডিওটি করছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারছেন কত সুন্দর জায়গা। এটি হচ্ছে নারায়ণগঞ্জের পুরান বন্দর। আপনারা নারায়ণগঞ্জ ঘাট থেকে যে কোনো অটো, রিক্সা, মিশুক যেটাই বলেন, আপনাদেরকে সরাসরি একবারে মাজারের গেটে এনে নামিয়ে দিবে। ভাড়া সম্ভবত 70 থেকে 80 টাকা নিতে পারে সামথিং। তো আমাদের সাথে যারা রয়েছে তারা ছবি তোলার কিন্তু পাগল, হ্যাঁ, সুযোগ পেলেই ছবি তুলছে দু চারটা করে। যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই এইসব জায়গা থেকে অবশ্যই ঘুরে আসতে পারেন, সুন্দর জায়গা থেকে। জি, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কবরস্থান। তো এটি হচ্ছে একটি গম্বুজ ওপরে, এখানে কথা বললেই প্রতিধ্বনি হয়।
ভিতরে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ? বিশাল বড়। এখানে কথা বললে
তো চলুন, আরো সুন্দর সুন্দর জায়গা কিন্তু মিস হয়ে যাচ্ছে, সেগুলো আমরা দেখে নিই ঝটপট। এই পশ্চিমে বরাবর যেই কবরটি দেখতে পাচ্ছেন এটি সম্ভবত সিরাজ শাহের মেয়ের কবর। আর এটি হচ্ছে মূলত আমাদের সেই সিরাজ শাহের কবর, যেটি ভিতরে আসলে ভিডিও করা নিষেধ। তো আমরা বাইরে থেকেই যতটুকু সম্ভব হলো আপনাদেরকে দেখালাম। ভিডিওটি অবশ্যই কেউ কোনো আজে বাজে মাইন্ডে নেবেন না, কারণ সুন্দর জায়গা আমি তুলে ধরার জন্যই ভিডিওটি করা হয়েছে, যাতে আপনাদের অনেকেই দেখতে আগ্রহ হন। তো এই ভিডিওটি দেখলে হয়তো অনেকেই খুশি হবেন, আবার অনেকে বেজারও হতে পারেন। তো আমরা এখানে বসে একটু আরাম করছি, অনেকটাই হাঁটাহাঁটি করেছি।
এই যে আমার বাংলা দামাল ছেলে নাইম ইসলাম, আসিফ মাহমুদ, শিপন সওদাগর আর সাকিব আল হাসান।
আমেরিকার
হ্যাঁ, শিপন সওদাগর।
সাকিব আল হাসান।
হ্যাঁ, শিপন সওদাগর। আর আমাদের উপদেষ্টা, বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ, আর নাইম ইসলাম হ্যালো ক্রিকেট আপনারা তো অনেকেই সবাই চিনেন।
তো এখানে তো অনেকক্ষণ বসেছিলাম, তো চলুন এবার মূল জায়গায় যাওয়া যাক। এটি হচ্ছে সিরাজ শাহের বাড়ি। যেই গেটটি দেখতে পাচ্ছেন স্টিলের, এটি হচ্ছে মূলত ওনার বাড়ি।
হ্যাঁ, তারা সবাই দেখতেছেন।
তো আমরা একটু বাড়িটাও ঘুরে দেখি। বাড়িটা অনেক সুন্দর। ডান পাশে রয়েছে একটি ছোট্ট গল্লি, তো আমরা গল্লি দিয়ে ঢুকে দেখি ওখানে কি রয়েছে। মূলত এই সাইডটি হচ্ছে উত্তর দক্ষিণ সাইড। এই সাইডে হচ্ছে রান্নাঘর রয়েছে। যারা শুক্রবার আসবেন দুপুরবেলা মাজার পক্ষ থেকে আপনাকে লাঞ্চ দেওয়া হবে। তো এই মাটির পাত্রতেই মূলত আপনি খেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার পরে এটা পরিষ্কার করে এখানে শুকোতে দেওয়া হয়েছে। আসলে মাটির পাত্রে খাওয়া খুবই মজাদার আর রোগ বালাই থেকে মুক্তি পাওয়া যায়। তো এরকম হচ্ছে চারটি দিকে রয়েছে এরকম সিঁড়ি, এরকম গম্বুজ। তো চলুন, শুধু এক জায়গায় বসে থাকলেই তো হবে না, আরো ঘুরে দেখি আমরা কি কি রয়েছে। পাশেই রয়েছে একটি পুকুর বা খাল, হয়তো একজন গোসল করছে সেখানে। তো আমরা আর ওদিকে গেলাম না। বর্তমানে যেই ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রান্নাঘর, এখানেই রান্না বাড়া চলে। তো এই পাশে মোটামুটি দেখার মতো সেরকম কিছু নেই। তো চলুন এখান থেকে বেরোনো যাক। তো এই পাশে দেখার মতো সেরকম কিছু নেই। এখন আমরা যেই পাশে আসলাম এটি হচ্ছে পূর্ব পাশ, এটি হচ্ছে পূর্ব সাইড। এই সাইডে অনেক সুন্দর জায়গাগুলো রয়েছে। এই যে ভবনটা দেখছেন এটি হচ্ছে ওয়াজ মাহফিল হয় এখানে। হ্যাঁ, এখান থেকেও আপনাদের একটু ভিউ আমি দেখাই। এটি হচ্ছে পূর্ব দিক, পশ্চিম দিকেও এরকমই রয়েছে। আসলে জায়গাটা খুবই সুন্দর আর মাজারটাও খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমি এতটুকু ঘোরাঘুরি করার পরেও কোনো জায়গায় চুল পরিমাণ ময়লা আবর্জনা দেখলাম না, এরকমই পরিষ্কার ছিল। একটি গাছের পাতাও কোনো জায়গায় পড়ে থাকতে দেখিনি। হয়তো আমরা আসার আগেই পরিষ্কার করা হয়েছে এখানে, বা শুক্রবার পরিষ্কার করা হয় সম্ভবত। এটি সেই আম গাছ, ভিডিওর প্রথমে যখন বাউন্ডারিতে আমরা ঢুকে দেখিয়েছিলাম।
তো আমাদের আশেপাশে অনেক রকমের ফুল গাছ রয়েছে, এখন ঘুরে ঘুরে সেটা দেখার পালা। তো এই যে দেখতে পাচ্ছেন কলস, এগুলো আসলে কলস নাই, এগুলো হচ্ছে এক ধরনের লাইট। এখানে রাত্রে লাইট জ্বলে, তখন খুবই সুন্দর লাগে, লাল হলুদ। এই যে ফুলের গাছগুলো দেখছেন, অনেক রকমের ফুলের গাছ কিন্তু রয়েছে। এমন কেউ নেই যে ফুলকে ভালোবাসে না। যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই কষ্ট করে অলসতামিকে কাটিয়ে কমেন্ট বক্সে ফুলকে ভালোবাসি বলে একটি কমেন্টস করে যাবেন, একটি লাইক করে দিবেন। এটি সেই হাউস যেটি আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। এখানেও অনেক সময় এই পাম্পগুলো চালু করা হয়, সম্ভবত উরুসের টাইমে। এই যে দেখতে পাচ্ছেন মেহেন্দি গাছ বা মেহেদি গাছ। ছোটবেলায় আমরা অনেক হাতে নিয়েছি মেহেন্দি, বিশেষ করে ঈদের সময়। তো চলুন আরো কিছু দেখার বাকি রয়েছে। দেখতে দেখতে এই দেখুন এখানে আরো কত রকমের নানান ফুলের গাছ রয়েছে, খুবই চমৎকার চমৎকার। আসলে জায়গাটি খুবই ভালো লেগেছে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটিও কিন্তু কমেন্টস করে জানাতে পারছেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমি বলবো না, যদি আপনাদের মনে চায় সাবস্ক্রাইব করবেন তো করে দিয়েন। তো আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আমরা এখন গেট থেকে বেরিয়ে যাব। পরে 2-3 ঘন্টা ছিলাম এখানে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।